আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে তথ্য দিব, সৌদি আরবে এক ধরনের ভিসা আছে, এটা হচ্ছে temporary work visa. এটা মেয়াদ থাকে 1 বছর। এখানে আপনার আকামাও হবে না, কফলাও হবে না। 1 বছরের ভিসা দিয়ে আসবে, 1 বছর পরে বাধ্যতামূলকভাবে দেশে চলে যেতে হবে, এরকম কন্ট্রাক্টে নিয়ে আসে। এটা কেন বলতেছি, কারণ অনেকের সাথে কথা হয়েছে রিসেন্টলি, যাদের আকামা হবে না এবং কি যারা কফলা হইতে পারবে না, এ ধরনের কথা মক্তব থেকে বলে দিছে। তো বলতেছে এটা কেন হয়। তো এরপরে বিষয়টা নিয়ে রিসার্চ করলাম, আমিও এর আগে জানতাম না, তখন আমি জানলাম যে আসলে কাহিনীটা কি। তো সমস্যা হচ্ছে কোথায়, বাংলাদেশের দালালরা দেশে যখন লোক নিয়ে আসে তারা কিন্তু বলে না যে এটা কোন ধরনের ভিসা, তারা ওয়ার্ক ভিসা বললেই পাঠায়। তো এই বিষয়টা উঠাতে কিন্তু মাত্র খরচ হয় সৌদি রিয়াল 187 রিয়াল। কিন্তু দালালরা বাংলাদেশে যাদেরকে আনে তাদের থেকে কিন্তু 4 থেকে 5 লাখ টাকাও নেয়। তো আপনি বুঝেন, মাত্র 187 রিয়ালের একটা ভিসা আপনার কাছে বেচতেছে 4 লাখ 4.5 লাখ টাকা। আপনি আসার পরে থাকতেও পারবেন না। এই বিষয়ে অবশ্যই আপনার জানা দরকার আছে। তো আপনি এটা কেমনে বুঝবেন যে এটা টেম্পোরারি ভিসা বা আকামা হবে না, দেশে থাকলে বুঝতে পারবেন কি না, অথবা যদি সৌদি আরবে এসে যান তাহলে আপনি কিভাবে দেশে যাবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে এই বিষয়টা নিয়ে একটু কথা বলি, এটা কোন ধরনের বিষয়, আসলে এটার সমস্যাটা কি। আমি কিওয়া প্ল্যাটফর্মে এবং কি গুগলে অনেক জায়গায় এটা নিয়ে ঘাটাঘাটি করছি। আমি যতটুকু দেখছি, এটা কিন্তু বিষয়টা চালু হয়েছে মাত্র 2022 সালের শুরুতে, 21 সালের শেষে ডিসেম্বরে প্রসেসিং শুরু হয়েছে, 22 সাল থেকে কার্যকর হয়েছে temporary work visa. আপনাকে কোম্পানি, যে কোনো কোম্পানি 1 বছরের চুক্তিতে নিয়ে আসবে। তবে এই ভিসা কিছুটা ফ্যামিলি জেয়ারা ভিসার মতো, কিন্তু কিছুটা পার্থক্য আছে। যেমন এই ভিসাতে ইন্স্যুরেন্স করতে হবে বাধ্যতামূলক, জেয়ারা ভিসাতে কিন্তু ইন্স্যুরেন্স করা লাগে না। আর এই ইন্স্যুরেন্সটা কোম্পানি করবে, এটা কিউআতে লেখা ছিল। এরপরে এই বিষয়টাও কিন্তু 3 মাস পর পর আপনাকে আপডেট করতে হয়, সেটাও করবে কোম্পানি, কিন্তু জেয়ারা ভিসার মতো বর্ডারে বা অন্য কোনো দেশে গিয়ে করাইতে হয় না, এটা কোম্পানি নিজের সিস্টেম থেকে সহজে করতে পারে। না করতে চাইলে আপনাকে 6 মাস 9 মাস পরে দেশে পাঠিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নাই। যদি আপনি না বুঝে এই বিষয় দিয়ে আসেন তাহলে আপনি এখানে আসার পরে অবশ্যই বুঝতে পারবেন, কারণ আপনি যখন কফালা হইতে যাবেন অথবা আকামা কথা বলবেন তখন কিন্তু এই দুইটা কোনোটাই আপনাকে দিতে পারবে না, এমনকি আকামার নাম্বারটাও দিতে পারবে না। এই বিষয়তে যদি আসেন আপনার আকামার নাম্বারই হবে না, কারণ এই বিষয়ের জন্য আকামার সেবাটা রাখেনি। তো যদি আপনি বুঝতে পারেন আসার পরে যে এ ধরনের বিষয় temporary work ভিসাতে আপনি আসছেন, তাহলে আপনি কি করবেন? যদি যে কোম্পানিতে আনে আপনাকে, দালালের মাধ্যমে আনলে তো কাজ না পাওয়ার সম্ভাবনাই বেশি। বাইরে যদি কাজ করতে পারেন তাহলে তো করলেন, আর কোম্পানি যদি কোম্পানি কাজও করেন তাহলে আপনি 12 মাস শেষ হওয়ার আগে দেশে চলে যাবেন।
তো এই ভিসাতে আসার পরে দেশে যাওয়ার এক্সাক্ট নিয়মটা কি, সঠিকভাবে কিভাবে দেশে যাওয়া যায়, আমি কিন্তু অনেক ঘাটাঘাটি করছি কিন্তু সঠিক আমি তথ্য পাই নাই। কিন্তু যেহেতু এটা এক বছরের ভিসা, ভিজিট ভিসার মতো, ভিজিট ভিসাতে যারা আসে তারা কিন্তু নতুন করে আর কোনো এক্সিট কোনো কিছু নিতে হয় না, তারা যখন ইচ্ছা তখনই টিকিট কেটে দেশে যাইতে পারে। তো আপনি যদি বুঝতে পারেন আপনার বিষয়টাও এরকম, আপনিও টিকিট কেটে দেশে যাওয়ার চেষ্টা করবেন, আশা করি যাইতে পারবেন। কোনো সমস্যা হলে তখন এটা এয়ারপোর্ট থেকে বলে দিবে কিভাবে কিভাবে যেতে হবে, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এরপরে প্রশ্ন আসে, আমি বুঝবো কিভাবে, দেশে থাকলে কি এই বুঝে যাবে কি না? অবশ্যই বোঝা যাবে। আপনি যদি নিজের ভিসা নিজে দেখেন, যেমন আমরা বিদেশে আসছি, আমরা কিন্তু ভিসা সব কিছু হয়ে গেছে, পরে টিকিট হাতে দিছে, ভিসাও হাতে দিছে, তখন কি বিষয় কেমনে কি আমরা কিন্তু এত কিছু বুঝি নাই, বোঝার সময়ও নাই, টিকিট দিয়ে দিছে, আসতে হবে। তো আপনি যদি আগে দেখেন বিষয়টা প্রসেসিং করা সব কিছু করার আগে দেখলে আপনাকে বিষয়টা দিলে অবশ্যই আপনি বুঝতে পারবেন, কারণ সেখানে লেখা থাকবে temporary work visa. অন্যান্য পেশাগুলা আমেল অথবা আমেল নাদাফা, সাওয়া খাস, সাওয়া, যে কোনো পেশা আলাদা আলাদা, এই পেশাটাও কিন্তু টেম্পোরারি ওয়ার্ক হিসাবে লেখা থাকবে। এখন যেহেতু ভিসা সিস্টেমটা অন্যরকম হয়েছে, আগে ছিল পাসপোর্টে স্ট্যাম্পিং করে দিত ভিসাটা, বর্তমানে কিন্তু এরকম নেই। আপনার A4 paper সাইজে আপনাকে ভিসাটা দিবে, এক পাশে আরবি এক পাশে ইংলিশ, দোনোটা ট্রান্সলেট করা সেম লেখা, এক পাশে আরবি এক পাশে ইংলিশ লেখা থাকবে। তো আপনি ইংরেজিটা দেখলে সহজে বুঝতে পারবেন আসলে আপনার ভিসার ধরনটা কি। যদি এ ধরনের কিছু খেয়াল করেন অবশ্যই আপনি যার মাধ্যমে আসতেছেন তার সাথে কথা বলবেন। আর যদি কথা না বলে এগুলো দেখেও আপনি আসেন যে temporary work visa, তাও আসেন, তাহলে আপনি 12 মাসের বেশি সৌদি আরবে থাকতে পারবেন না। আর যদি এসে যান তাহলে যদি পরবর্তীতে আবারও সৌদি আরবে আসতে চান, বৈধ হিসেবে থাকতে চান, তাহলে 12 মাস শেষ হওয়ার আগে আপনি চলে যাবেন। যদি এর দেরি হয়, 12 মাস পার হয়ে যায়, তাহলে কিন্তু আপনি অবৈধ হিসেবে ঘোষিত হবেন। আপনাকে ধরতে পারলে দেশে পাঠিয়ে দিবে এবং কি অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হবেন সৌদি আরবে। তো বন্ধুরা, টেম্পোরারি ওয়ার্ক বিষয়টা কি মোটামুটি কিন্তু ধারণা পাইছেন। তো ভবিষ্যতে যারা বিদেশে আসবেন অথবা এই বিষয়ে এসে গেছেন, এখনও 12 মাস পার হয় নাই, এখনই একটা সঠিক সিদ্ধান্ত আপনার নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে সৌদি আরবে ঢোকা আপনার জন্য সারা জীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবে। আপনি চাইলেও আর কাজের বিষয়ে সৌদি আরবে আসতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।